নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজেরই গল্প। বলতে গেলে বন্ধুরা, দুদিন আগে খুব বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জন্য আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছে। এটা আপনাদের সাথে এরকম হয় নাকি নিশ্চয়ই জানাবেন। তার রিজনটা না, মানে এখন যেহেতু খুব ঠান্ডা পড়েছিল, ঠান্ডার পর একটু মাঝখানে গরম পড়লো, গরম বলতে গেলে খুব রোদ হচ্ছিলো, একটু একটু গরম লাগছিল, মানুষ ফ্যানও চালাচ্ছিলো, আমি এক দুদিন পাখা চালিয়েছি। তারপর হলো মাঝখানে আবার বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হওয়ার পর আবার ঠান্ডাটা পড়ে গেছে। এই করে না আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, মানে এতই খারাপ, মানে সর্দি কাশি এটা তো আছেই, তারপরে হলো চোখ দিয়ে সবসময় জল পড়ছে, মানে চোখে মনে হয় কোনো ইনফেকশান হয়েছে এরকম মনে হচ্ছে। তার রিজনটা যে সবসময় চোখ চুলকাচ্ছে আর কি, চোখটা বুঝতে পারছি না কেন এটা হচ্ছে। তারপর মানে আমি তো মানে কারো বলতে যাইনি, কিন্তু আমার চোখটা দেখে অনেকেও বুঝতে পারছে, পাড়ার লোক বলতে গেলে ওরা বলছে এটা কিছুই না, এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে ওর জন্য তোমার হয়েছে, আর কিছু হয়নি। কেননা চোখের নিয়ে একটু বেশ ভালো মানে প্রবলেমের একটা ব্যাপার, যে চোখ নিয়ে চোখই সব কিছু, তাই আমি মানে খুব ভয় পেয়ে গেছি যে এরকম কেন হচ্ছে। আমি ভাবলাম না হলে ডাক্তার দেখিয়ে নেব। সবসময় চোখটা চুলকাচ্ছে আর মনে হচ্ছে না মানে পিঁপড়ের মতন, মানে মানে পিঁপড়ে যেমন কাটে সেরকম মনে হচ্ছে, মানে চোখে ওইরকমই হচ্ছে। আমি বলছি এত প্রবলেম চোখে আমি মানে হয় না খুব একটা, কিন্তু হ্যাঁ ঠান্ডা গরম এইরকম ওয়েদারটা হলে আমার একটু হয়, কেন আমিও জানি সেটা আমার নিয়ে তো হয় সবসময়, আমারটা আমার প্রবলেমটা আমি বুঝতে পারি, আমার এটা হয়, মানে সর্দি কাশি আমার স্টার্ট হয়েই যাবে এটা এরকম যদি ওয়েদার চেঞ্জ হয়। আর তারপর হলো এই চোখের ইনফেকশনটা এরকম আমার একদম হয়েই যায়। এটা প্রত্যেক বছরই আমার এরকম হয়, আপনাদের হয় নাকি নিশ্চয়ই জানাবে। এই জন্যে আপনাদেরকে বললাম মানে আমার এই প্রবলেমটা আসলে এটা শুধু আমারই না, আমার পাড়ার এক দুজনের আরও হয়েছে এরকম। ওরাও আমি যখন মানে আমার এরকম হচ্ছে তখন ওদের থেকে জিজ্ঞেস করলাম যে তোদেরও কি এরকম হচ্ছে, বলছে হ্যাঁ রে এটা এইরকম হলে আমারও হয়, মানে ঠান্ডা গরমটা এইরকম করে আমারও হয়ে যায় এরকম। এখন ওদের বলতে গেলে সর্দি কাশিটা নেই, কিন্তু হ্যাঁ চোখের ইনফেকশানটা একটু আছে। আর একজনের সর্দি কাশি আছে কিন্তু চোখের ইনফেকশানটা নেই, কিন্তু আমার দুটোই আছে, চোখের ইনফেকশানও আছে। ওই চোখগুলো খুব চুলকায়, মানে এতই চুলকায় না মানে থাকতে পারি না আমি, সবসময় চোখ দিয়ে জল পড়ছে। এখনও দেখো আপনাদের সাথে কথা বলছি, আমার চোখে কিন্তু সবসময় জল চলে আসছে, মানে এতই বেশি। আর সর্দি কাশি তো আছেই, মানে এইটা নিয়ে আমি একদম থাকতে পারছি না, মানে এই চেঞ্জ হলে মানে এরকমই হয় আমার। আর আমার হাজব্যান্ড আমাকে বলছে তোমার পিছনে শুধু আমার টাকাই খরচা হয়, মানে কিছু একটু হলেই তোমার প্রবলেম স্টার্ট হয়ে যায়, ভেতর থেকে তুমি বেশি স্ট্রং না, তুমি বেশি ভালো করে মায়ের দুধ খাওনি, এই করনি, এরকম ভালো ভালো পৌষ্টিক জিনিস খাওনি, ভিটামিনস খাওনি, এরকম। আমি বলছি আমি সব খেয়েছি, কোন মা বাবা হয় যে এরকম মা মেয়ে ছেলেকে খাওয়ায় না, কিন্তু এই প্রবলেমটা আমি জানি না কেন আমার হয়, প্রত্যেক বছরই হয়, সবসময়ই হয়ে যায়। বেশি গরম পড়লে, বেশি ঠান্ডা পড়লে আমার সর্দি কাশি, জানি না কেন শরীরটা আমার নাকি খুবই বেশি দুর্বল আমার মনে হয় এরকম। অনেক কিছু আমি নিতে পারি না, মানে সহ্য তো একদমই করতে পারি না। আর আমার এমনিও বলতে ঠান্ডা নিয়ে আমার বেশি প্রবলেম আছে। ডাক্তারকে আমি যখন দেখিয়েছি আমাকে বলেছে ঠান্ডা জল খেতে পুরো বারণ করেছে, মানে ফ্রিজের জল যদি আমি সঙ্গে সঙ্গে বন্ধুরা যদি আমি বের করে খেয়ে নিই না, 10 মিনিট পর আমার মানে সর্দি কাশি স্টার্ট হয়ে যাবে 10 মিনিট পর। যদি আমি আইসক্রিম খেয়ে নিই, ঠান্ডা জল খেয়ে নিই বা ঠান্ডা ঠান্ডা জিনিস খেয়ে নিই কোনো কিছুই, বা ড্রিঙ্কস খেয়ে নিই, কোনো ড্রিঙ্কস হলো থামস আপ, স্প্রাইট, এগুলো আমার স্টার্ট হয়ে যায়। মানে এতই ঠান্ডা নিয়ে আমার খুব বেশি এই আছে, সেটা তো আছে, কিন্তু এইটা হলো এখন ঠান্ডা গরম নিয়ে যে প্রবলেমটা হয়েছে সেটা হলো এই চোখের নিয়ে ভীষণ মানে আমার কষ্ট হচ্ছে। মানে ভিডিওটা বানাতে পারছিলাম না, কিন্তু ভাবছি যে যাই হোক যেরকমই আমি ভিডিও খুব একটা পারি না, আপনাদেরকে সবসময় আমি এই কথাটা বলেছি, পারি না, যেরকমই পারছি বানাচ্ছি। আর জানি না আপনাদের একটু ভালোবাসাটা যদি আমি পাই না, ওইটাই আমার কাছে অনেক। আর যা ভালোবাসা পেয়েছি ওইটা মানে আমি শুধু এইটাই জানি যে এটা ঠাকুরের আশীর্বাদ, যেটাই আমি পেয়েছি। কেন সবার কাছে সব কিছুই থাকে না, যেমন আমার কাছে মানে হয় না মানুষের কি কোনো জিনিস হয় মা ঠাকুর গড গিফটেড, আমার ওইখানে ওইরকম আমার কাছে কোনো কিছুই নেই গড গিফটেড, আমার কাছে যা আছে এটাই আছে। তাই আপনাদের সাথে এরকমই করে আমি ভিডিওটা শেয়ার করি, যেটা আশেপাশে হয় বা আমার সাথে যে ঘটনাটা ঘটে সেইগুলোই শেয়ার করি। কারোর ওপরে মানে ভিডিওটা বানাবো কোনো ফেমাস মানুষের ওপরে, সেটা আমার মনে হয় না এটা উচিত বা ভালো হবে, তাই আমি এরকম কিছুই করি না। কোনো কিছু খারাপ মনে করবে না। তাই এই ভিডিওটাই দেখে আমি মানে যেরকমই আমি ভিডিও দিচ্ছি সেটাও দেখলাম আপনাদের ভীষণ সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আর আমার এই ছোট্ট ভিডিওটা, ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর হলো আমার এই প্রবলেমটা থেকে আমি থাকতে পারছি না, তাই একটাই কথা বলবো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে কি আমাকে ডাক্তার দেখানো উচিত, মানে একদমই থাকতে পারছি না। এই দেখো আমি মানে এই মানে এখন আমার চোখ দিয়ে জল পড়েই যাচ্ছে কন্টিনিউ, মানে এতই মানে মানে ব্যথাটা, মানে ব্যথা বলতে খুব একটা ব্যথা না, কিন্তু চুলকাচ্ছে আর সবসময় মানে জলটা পড়ছে, সেই নিয়ে নিয়ে আমার বেশি একটু প্রবলেম হচ্ছে।
তা আমি তো ভেবেছি যে ডাক্তার দেখিয়ে নেব, কিন্তু পাড়ার লোক যারা যারা আমার চোখটা দেখেছে বা আমার এরকম বুঝেছে, তারা বলছে কিছুই হয়নি, দুদিনের পর নিজে নিজেই ঠিক হয়ে যাবে। কিন্তু চোখে নিয়ে তো একটু ভয় ভয় লাগছে, তাই আপনাদের সাথে গল্পটা শেয়ার করলাম। প্লিজ কমেন্ট করে জানাবে যে ডাক্তার দেখানো উচিত হবে কি না। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.